স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ার কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। দুনিয়া সব কিছু বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলাবে না। মা তোমার মিষ্টি ছোঁয়া ভুলতে যে পারি না, চিরদিন তোমাকে মনে থাকবে, তুমি যে আমার মা। যার মুখের দিকে তাকালে সব কষ্ট ভুলে যাই, তিনি হলেন মা। মা বাবার মনে কষ্ট দিয়ে পৃথিবীতে কেউ কোনোদিন সুখী হতে পারে না। মায়ের কোল যে কত বড় জিনিস তা একজন যোগ্য সন্তান ছাড়া আর কেউ জানে না। শত চিন্তা আপনার মাথায়, একবার মায়ের কোলে মাথা রাখেন, দেখবেন সব চিন্তা দূর হয়ে যাবে। দুনিয়ার যেখানেই যান না কেন, মায়ের কোলে যে শান্তি তা কোথাও খুঁজে পাবেন না। সব জায়গায় লেখা থাকে লেডিস ফার্স্ট, কখনো ভেবে দেখেছেন খাওয়ার সময় মা কেন লাস্ট? পৃথিবীতে এখন পর্যন্ত মা হলো একমাত্র পার্সন যাকে এখন পর্যন্ত মিথ্যা ভালোবাসা আর বিশ্বাসঘাতকতা গ্রাস করতে পারেনি। দুনিয়া সব কিছু বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলায় না। আমার মা যখন হাসে তখন আমার খুব ভালো লাগে, কিন্তু যখন মা আমার কারণে হাসে তখন আরও বেশি ভালো লাগে। মা কখনো হয় না পর, যতই আসুক ঝড় তুফান। অন্যের ভালোবাসা হতে পারে ছলনা, কিন্তু মায়ের ভালোবাসা পৃথিবীর কোনো কিছুর সাথেই হয় না তুলনা। মাকে কখনো ভালোবাসি বলা হয় না, তবুও মা অনেক ভালোবাসে। কিন্তু যাকে দিনে কয়েকশো বার I love you বলা হয়, সেই সময়ের ব্যবধানে থাকে না পাশে। এই পৃথিবীতে সবচেয়ে বেশি ধৈর্য হলো মায়ের। তাই তো সন্তানের বেশিরভাগ জ্বালা যন্ত্রণা মাকে সহ্য করতে হয়। পৃথিবীতে মায়ের ভালোবাসার মতো মূল্যবান আর কোথাও নাই, আর যার মা নাই তার মতো অসহায় আর কেউ নাই। আমি জান্নাত দেখিনি, কিন্তু আমি আমার মায়ের মুখের হাসি দেখেছি। সব ভালোবাসা অস্থায়ী, শুধু মায়ের ভালোবাসাই ভরসা করা যায়। সব কিছু বদলায়, কিন্তু মায়ের আদর ভালোবাসা কখনো বদলায় না। স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না, শুধুমাত্র বাবা মা ছাড়া। মাকে অবহেলা করো না, মা হারিয়ে গেলে আর কখনো খুঁজে পাবে না। মা তোমাকে অনেক ভালোবাসি।